ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা 'আল্লামতানা ওয়া জিদনা ইলমা ওয়া আসলিহ লানা শা'নানা কুল্লাহ ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আলোচনা করছিলাম যে সিত্তাতু মাওয়াদি' মিনাস সিরা এই কিতাব থেকে, শেখ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহর লেখা কিতাব, যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে ছয়টা স্থান। আমরা পঞ্চম স্থান বলেছি আজকে এই কিতাবের শেষ দার্স, আল মাওদুউস সাদিস, ষষ্ঠ স্থান। আমাদের লেখক বলছেন শেখ মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ, কিসসাতুর রিদ্দা বা'দা মাউতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই ষষ্ঠ স্থান হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে মুরতাদ হয়ে যাওয়ার ঘটনা। কিছু মানুষ যে ইসলাম ত্যাগ করে মুরতাদ হয়ে গেছিল। ফামান সামিআহা লা ইয়াবকা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন শুবহাতিশ শায়াতিন আল্লাযিনা ইউসাম্মাউনাল উলামা। যে ব্যক্তি এই ঘটনা শুনবে তার অন্তরে সরিষা পরিমাণ শয়তানের কোনো সন্দেহ থাকবে না। যাদেরকে আলেম বলা হয় সেই শয়তানদের কোনো সংশয় থাকবে না। তারা নিজেদেরকে আলেম নাম বলে, কিন্তু আসলে আলেম নয়। তাদের কথা কি? তারা বলে যে হাযা হুয়া শিরক লাকিন ইয়াকুলুন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া মান ক্বালাহা লা ইউকাফফারু বিশাই। তারা বলে যে এটা শিরক, কিন্তু যারা একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে তাদেরকে আর কোনো কিছু দ্বারাই তারা কুফরি করবে না, কোনো কিছুর মাধ্যমে তারা কাফের হবে না। মুরজিয়া যে আকীদা, ঠিক সেই রকম যারা পথভ্রষ্টকারী আলেম তারা বলে যে কবর পূজা করা, কবরের ইবাদত করা, কবরের কাছে কবরের উদ্দেশ্যে জবেহ করা, মানত করা, এগুলো শিরক না। ও তো লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তাহলে এগুলো তো শিরক না, কোনো সমস্যা নাই। লা ইলাহা ইল্লাল্লাহ বলে বলার পরে সে সালাত আদায় করুক, সে কবরে সিজদা করুক, কবরবাসীর জন্য জবাই করুক, কোনো সমস্যা নাই, যতক্ষণ লা ইলাহা ইল্লাল্লাহ বলছে ঠিক আছে। এরকম গোমরা আলেমরা মনে করে, তাদের জন্যে এই কিসসা, এই কাহিনী। আমাদের লেখক বলছেন, ওয়াআযামু মিন যালিকা ওয়া আকবারু তাসরিহুহুম বিআন্নাল বাওয়াদি লাইসা মাআহুম মিনাল ইসলামি শা'আরা ওয়ালাকিন ইয়াকুলুন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া হুম বিহাযিহিল লাফজা আহলুল ইসলাম ওয়া হাররামাল ইসলামু মালাহুম ওয়া দামাহুম মা ইকরারিহিম বিআন্নাহুম তারাকুল ইসলাম কুল্লাহ। আমাদের লেখক বলছেন, এদের সবচেয়ে বড়, এই যে যারা নিজেদেরকে আলেম নামে অভিহিত করে অথচ আলেম না, সবচেয়ে মারাত্মক কথা তাদের বিষয় হচ্ছে, তারা বলে যে বেদুইন যারা, বেদুইন আরবের, তাদের তো ইসলামের কোনো কিছুই বাহ্যিকভাবে তারা পালন করতো না, তারা শুধু বলতো লা ইলাহা ইল্লাল্লাহ, এর মাধ্যমে তারা ইসলামের অন্তর্ভুক্ত হয়েছে, মুসলিম বলে গণ্য হয়েছে। ইসলাম তাদেরকে তাদের সম্পদ এবং জীবনের নিরাপত্তা দিয়েছে, এটা তারা বলে, অথচ এটা সম্পূর্ণ মিথ্যা দাবি। তারা মুসলিম নয়, তাদের সম্পদ এবং রক্তের নিরাপত্তা দেওয়া হয়নি। এই গোমরা আলেমরা বলে যে তাদের তো বেদুইনরা শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, তাদের সম্পদ এবং রক্তের নিরাপত্তা দেওয়া হয়েছে। মা ইকরারিহিম বিআন্নাহুম তারাকুল ইসলাম কুল্লাহ, অথচ তারা স্বীকার করত যে তারা ইসলামের সবকিছু ত্যাগ করেছে। ওয়া মা ইলমিহিম বিইনকারিহিমুল বাআস ওয়া ইস্তিহজাইহিম বিমান আকাররা বিহি, আবার তারা জানতো যে তারা পুনরুত্থান, যে আবার মানুষ মৃত্যুর পরে জিন্দা হবে, এটাকে বেদুইনরা অস্বীকার করত। যারা এই পুনরুত্থানে বিশ্বাস করে তাদেরকে নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত। এরপরেও নাকি তাদেরকে মুসলিম বলে গণ্য করা হয়েছে, এই আলেমরা দাবি করে, গোমরা আলেম। ওই বেদুইনরা তারা ঠাট্টা বিদ্রুপ করে তাদের বাপদাদাদের দিনকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনের বিরোধী যে তাদের বাপদাদার দিন, সেটাকে তারা প্রাধান্য দেয়। ওয়া মা হাযা কুল্লিহি ইউসাররিহু হাউলা'i শায়াতিন আল মারাদাতুল জাহালাতু আন্নাল বাদুয়া আসলামু ওয়ালাউ জারা মিনহুম যালিকা কুল্লুহু লিআন্নাহুম ইয়াকুলুন লা ইলাহা ইল্লাল্লাহ। এই সবগুলোর পরেও এই শয়তান বিদ্রোহী জাহেল আলেমগুলো ফতোয়া দেয়, বলে যে এই বেদুইনরা ইসলাম গ্রহণ করেছিল, যদিও তাদের মাধ্যমে যাই হয়ে যাক, যতই শিরক হোক, কোনো সমস্যা নাই, কারণ তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলতো। তো আমাদের লেখক বলছেন যদি তাদের কথা সঠিকই হয় তাহলে তাদের এই কথার দাবি হচ্ছে যে ইহুদিরাও তো মুসলিম ছিল, কারণ ইহুদিরা তো লা ইলাহা ইল্লাল্লাহ বলতো। তিনি বলছেন আন্নাল ইয়াহুদ আসলামু লিআন্নাহুম ইয়াকুলুনাহা, ইহুদিরাও তো তাহলে মুসলিম ছিল, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে কেন জাহান্নামী বলে উল্লেখ করেছেন?
তারপরে এই বেদুইনদের কুফরি ইহুদি খ্রিস্টানদের কুফরির চাইতে মারাত্মক, অনেক গুণে বেশি। যে বৈশিষ্ট্যগুলো বলা হলো যে বেদুইনদের, তো এই বিষয়টায় সংশয় সন্দেহ দূর হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে যারা মুরতাদ হয়ে গিয়েছিল তাদের ঘটনাগুলো যদি একটু আপনি চিন্তা করেন তাহলেই, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পরে যারা মুরতাদ হয়েছিল তারা কিন্তু এক প্রকার ছিল না, বিভিন্ন প্রকার ছিল। ফামিনহুম মান কাযযাবা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া রাজাউ ইলা ইবাদাতিল আওসান ওয়া ক্বালু লাউ কানা নাবিয়্যান মা মাত। এক শ্রেণীর মানুষ ছিল যারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যারোপ করেছিল, মানে মুসলিম হওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার মিথ্যা বলেছে এবং আবার ওই মূর্তির ইবাদতের দিকে ফিরে গেছে। তারা বলেছে যে যদি উনি নবী হবেন তাহলে মারা যাবেন কেন, উনি মারা গেছেন তার মানে উনি নবী না। এইভাবে তারা মুরতাদ হয়েছে। ওয়ামিনহুম মান সাবাতা আলা শাহাদাতাইন ওয়ালাকিন আকাররা বিনুবুওয়াতি মুসাইলিমা। আবার এক শ্রেণীর মানুষ ছিল যারা দুই শাহাদাতাইন, আল্লাহর উপর আল্লাহ যে সত্য ইলাহ, তিনি ছাড়া সত্য কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই যে শাহাদাতাইন এর উপর অটল থাকার পরেও তারা মুসাইলিমা মিথ্যাবাদী যে নবী দাবিদার তাকে স্বীকৃতি দিয়েছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, মুসাইলিমাও নবী। তারা এই ধারণা করেছিল যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি নবুয়তের ক্ষেত্রে মুসাইলামাকে শরিক করেছেন, নাউজুবিল্লাহ। এইভাবে তারা মুরতাদ হয়েছে। এটার কারণ ছিল মুসাইলিমা কিছু মিথ্যা সাক্ষ্য জমা করে জমা করেছিল যারা মুসাইলিমার পক্ষে সাক্ষ্য দিয়েছিল, আর বহু মানুষ তাদেরকে সত্যায়ন করেছিল, দি মুসাইলিমাকে নবী হিসেবে মেনে নিয়েছিল। এ মাধ্যমে তারা মুরতাদ হয়েছে। অথচ আমাদের লেখক বলছেন ওয়া মা হাযা আজমাআল উলামা আন্নাহুম মুরতাদ্দুন ওয়ালাউ জাহিলু যালিক, অথচ এই বিষয়ে সকল আলেম একমত যে তারা মুরতাদ ছিল, যদিও এই বিষয়ে জানতো না, তারপরে মুরতাদ। অথচ তাহলে চিন্তা করেন, ওরা লা ইলাহা ইল্লাল্লাহ বলতো, সালাত সিয়াম আদায় করত, কিন্তু মুসাইলিমাকে নবী বলে বিশ্বাস করেছে, এই কারণে তারা মুরতাদ হয়ে গেছে। তাহলে ওই যে আলেমদের সংশয়, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বললে আর কোনো সমস্যা নাই, তার মানে এটা মিথ্যা কথা। আমাদের লেখক বলছেন ওয়ামান শাক্কা ফি রিদ্দাতিহিম ফাহুয়া কাফির, যে ব্যক্তি এই যে যারা মুসাইলিমাকে নবী বলে বিশ্বাস করেছে তাদের কাফের হওয়ার বিষয়ে সংশয় সংশয় পোষণ করবে, সন্দেহ করবে, ওও কাফের।
আমাদের লেখক বলছেন, যখন আপনি এটা জানবেন যে আলেমরা সবাই একমত হয়েছে যে যারা আবার মূর্তি পূজার দিকে ফিরে গিয়েছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যারোপ করেছিল, ওয়াশাতামু রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালিগালাজ করেছিল, তারা আর যারা মুসাইলিমাকে নবী বলে মেনে নিয়েছিল এরা একই স্তরের। ওয়ালাউ সাবাতা আলাল ইসলামি কুল্লি, যদিও তারা ইসলামের সকল কিছুই পালন করুক, তাহলে আপনার ওই সংশয় থাকবে না। আবার মানুষদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা দুই সাক্ষ্য তো দিত, এর ওপর ছিল, ওয়াসাদ্দাকা তুলাইহা ফি দাওয়া নবুওয়া দাওয়াহুন নবুওয়া, কিন্তু তুলাইহা আল আসাদি নামক এক সাহাবী প্রথমে উনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী বলে দাবি করেছিলেন নিজেকে, তো তাকে যারা নবী বলে মেনে নিয়েছিল তারাও মুরতাদ। তুলাইহা আল আসাদি শেষ জামানাতে উনি তার মৃত্যুর শেষ দিকে, জীবনের শেষ দিকে উনি ইসলাম গ্রহণ করেন, তার ইসলাম ভালোই ছিল, তারপর শহীদ হিসেবে মৃত্যুবরণ করেন রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু আগে উনি কি নিজেকে নবী দাবি করেছিলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার অনেক মানুষ আল আসওয়াদ আল আনসি ইয়ামানের, তাকে নবী বলে স্বীকার করেছিল। ওয়াকুল্লু হাউলাই আজমা আল উলামা আন্নাহুম সাওয়া, আর আলেমগণ এদের সবার বিষয়ে একমত যে যারা এদেরকে নবী বলে বিশ্বাস করেছিল এরা কুফরির ক্ষেত্রে সবাই সমান। আর যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিথ্যারোপ করার পরে আবার মূর্তি পূজায় ফিরে এসেছিল ওদের সমপর্যায়ের। চিন্তা করেন, যারা মূর্তির ইবাদত করে, আবার যারা সালাত সিয়াম সবই আদায় করে কিন্তু খালি একজনকে নবী বলে বিশ্বাস করে, এরা সব সমান। ওই সালাত সিয়াম কোনোই কাজে লাগবে না। তার মানে খালি লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলে যথেষ্ট নয়। তারপর নবী দাবিদারে আরো শেষ হচ্ছে আল ফুজা আস-সুলামি। উনি এই ব্যক্তি যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে আসলো, এসে এ ব্যক্তি বলল যে সেই মোরতাদ যারা তাদের সাথে লড়াই করতে চাই। তা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে সাহায্যের আবেদন জানালো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তাকে কিছু অস্ত্র দিলেন এবং লোকবল দিলেন। তো এই ব্যক্তি এই লোকবল এবং অস্ত্র নিয়ে মুসলিমদের সামনে তখন পেশ করতে শুরু করলো, মুসলিমদের বিরুদ্ধে, মুসলিম আর কাফের উভয়ের বিরুদ্ধে সম্পদ নেওয়ার জন্যে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দলকে পাঠাইলেন, সেনা পাঠালেন তার সাথে লড়াই করার জন্যে, কারণ সে মুরতাদ হয়ে গেছে। যখন এই সৈন্য দলের কথা সে বুঝতে পেরেছে, তখন ওই সৈন্যের আমিরকে বলছে, কে বলছে? আল ফুজা আস-সুলামি, যে আংতা আমির আবি বকর আন আমির, আপনি আবু বকরের আমির, আমিও তো আবু বকরের আমির, আমি কুফরি করিনি, কিন্তু ভয়ে বলছে। তখন ওই আমির বলছে যে ইনকুংতা সাদিকান ফাআলকিস সিলাহ, যদি তুমি সত্যবাদী হও তাহলে এই তরবারি ফেলে দাও।
তখন তাকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে নিয়ে যাওয়া হলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জীবন্ত অবস্থায় পুড়িয়ে হত্যা করার নির্দেশ দিলেন। চিন্তা করেন, সালাত সিয়াম সবই আদায় করে, শুধু এই একটা কাজ করার জন্য মোরতাদ হয়ে গেছে। সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তাকে মোরতাদ বলে ঘোষণা করে তাকে জীবন্ত হত্যা করার নির্দেশ দিলেন। তো এটা আমাদের লেখক বলছেন, যদি সাহাবীর বিধান হয় কোনো ব্যক্তির ক্ষেত্রে, অথচ সে ইসলামের পাঁচটা রুকুনই মানে, সবই মানে, তাহলে যে ইসলামের কোনো কিছুই মানে না, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলে, বিলিসানিহি মা তাসরিহি বিতাকযিবি মা'না, শুধু মুখে মুখে বলে, অথচ লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ সে মিথ্যারোপ করে, মিথ্যা প্রতিপন্ন করে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন থেকে স্পষ্টভাবে সম্পর্ক ছিন্ন করে, আল্লাহর কিতাব থেকে সম্পর্ক ছিন্ন করে, তার জীবনে কোনো ইবাদত নাই, সালাত সিয়াম হজ যাকাত কিছু নাই, বরং বড় বড় শিরক আছে, তাহলে কি হতে পারে? সে যদি একটা নবীকে বিশ্বাস করার কারণে, একটা ব্যক্তিকে নবী বলে বিশ্বাস করার কারণে কাফের হয়ে যায়, তাহলে এখন বিভিন্ন যে বড় বড় শিরকে যে তন্ত্র মন্ত্র মতবাদগুলো আছে, ওটা যদি আপনি বিশ্বাস করেন কি হবে? আপনি যতই সালাত সিয়াম আদায় করেন আর আপনি যদি বলেন যে আমি সেকুলার মুসলিম, অবস্থা কি হবে? মুসলিম থাকবে? বিভিন্ন যে এই মতবাদগুলো, কুফরি ইজমগুলো আছে, এগুলোতে যদি বিশ্বাস করেন, তার মানে ইসলাম কি আপনাকে মূল থেকে বুঝতে হবে। তো আরেকটু বলেই আমাদের আলোচনা শেষ হবে। ওই বেদুইনরা বলতো যে এই দিন হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিন হচ্ছে শহরবাসীর দিন, আর আমাদের দিন হচ্ছে বাপদাদাদের দিন। এরপরেও এই জাহেল আলেমরা তাদেরকে মুসলিম বলে ফতোয়া দেয়। আমাদের লেখক মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব রহিমাহুল্লাহ বলছেন একটা গুরুত্ব সুন্দর ঘটনা, এক বেদুইন এসে যখন শাইখের কাছে ইসলাম শিখলেন, ঈমান তাওহীদ শিখলেন, তখন ওই বেদুইন বলছে আশহাদু আন্নানা কুফফার ইয়ানি হুয়া ওয়া জামিউল বাওয়াদি, আমি আমরা সাক্ষ্য দিচ্ছি যে আমরা আগে কাফের ছিলাম। বেদুইনরা বলছে, বেদুইন ইসলাম শিখার পরে, ওয়া আশহাদু আন্না আল মুতাওয়া আল্লাযী ইউসাম্মিনা আহলাল ইসলাম আন্নাহু কাফির, আর যার অনুসরণ করা হতো যে আলেমের, যে আলেম আমাদেরকে মুসলিম বলেছিল ওইও কাফের, এটা আমি সাক্ষী দিচ্ছি। কারণ ও কাফেরকে মুসলিম বলে ফতোয়া দিয়েছে। কোনো কাফেরকে মুসলিম বলা, মুসলিমকে কাফের বলা, এটা কুফরি। এই জন্য বেদুইনই বলছে, আমাদের লেখক এটা উল্লেখ করেছেন। তো এই ছিল সিত্তাতু মাওয়াদি মিনাস সিরাহ, এই কিতাব থেকে সংক্ষেপে কিছু আলোচনা। আল্লাহ আমাদের সবাইকে এগুলো বোঝার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।